এটা কত বললেন?
চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। তিনশো ষাট টাকা বললো। এটা আবার পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো টাকা না পাঁচশো টাকা। আর এটা হলো চারশো বিশ টাকা,
পাঁচশো, আর এটা চারশো বিশ, তিনশো পঞ্চাশ করে না?
চারশো তিনশো পঞ্চাশ টাকা রাখা।
চারশো পঞ্চাশ। মাদুরাই কটন না সিল্ক? মাদুরাই সিল্ক পাঁচশো পঞ্চাশ বলছেন।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, একদম আটশো, একদম পঁয়ত্রিশশো। এটা কত আছে? হ্যাঁ,
এটা একদম পড়বে সাড়ে চার হাজার।
একদম সাড়ে চার হাজার। বারোশো করে, আঠারো হাজার পাঁচশো খাড্ডি। প্রথমেই একটি কথা আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে যে অনেক ইউটিউবাররা আছেন যারা কয়েকটা ভিউ পাওয়ার উদ্দেশ্যে প্রোডাক্টের দাম কিন্তু অনেক কম বলে থাকেন। তাতে করে সাধারণ মানুষ অনেক প্রতারিত হচ্ছে প্রতিদিন। বিক্রয়কর্মী এবং ক্রেতার মধ্যে কিন্তু ঝগড়া কিন্তু লেগেই থাকে প্রতিদিন। সেক্ষেত্রে আমি বলবো আমার ভিডিও দেখে আপনারা কখনোই প্রতারিত হবেন না, বরং আমি ভিডিওতে যা দাম বলবো তাই মার্কেটে গিয়ে পাবেন আশা করছি। আমার ভিডিও দেখে যারা গিয়েছেন তাদেরকে নতুন করে বলার কিছু নেই, আর যারা আজকে নতুন করে দেখছেন তাদের জন্য আসলে এই বলাটা। তো অবশ্যই আমাকে ভুল বুঝবেন না, আপনাদের সাপোর্ট কিন্তু আমার সব সময়ই দরকার। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তিনশো ষাট টাকা বললো।
এই টাইপের গুলো নেবেন, এটা নিলে তিনটে একুশশো রাখতে পারবো, সাতশো করে।
এটা জম, এটা তো পুরোটাই কটন না তাঁতের?
হ্যাঁ, ওগুলো সাড়ে পাঁচশো।
কত এটা? পাঁচশো পঞ্চাশ।
মানে এগুলা শাড়ি ধরলেই বুঝবেন হাতের কাজের শাড়ি এগুলা।
এগুলো কত করে বলছেন?
সাতশো হাত হাতের কাজের।
সাতশো করে আছে। পুরো
এগুলা নিলে আপু ছয়শো পঞ্চাশ টাকা রাখতে পারবো।
এটা পুরো তাঁতের হবে না?
আছে
কালার হবে কয়টা ভাইয়া এই তাঁতের এটার মধ্যে?
কোনটা? এটার অনেক কালার,
কত বললেন? সাতশো পঞ্চাশ, সাতশো।
সাতশো। ওইটার কালার দেখাবো।
এগুলো কত করে আছে?
একই সেম প্রাইস রাখা যাবে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো, পাঁচশো পঞ্চাশ। কালার আছে
আছে দশটা কালার আছে।
দশটা কালার।
হুম, নয় দশটা কালার আছে।
তো এই চমৎকার সুন্দর সুন্দর শাড়িগুলো দেখতে দেখতে কিন্তু আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই নতুন নতুন এরকম সুন্দর ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। ও আর একটা কথা বলে নিই, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই যে লাল রঙের পাশে যে সাদা রঙের শাড়িটা দেখতে পাচ্ছেন, সাথে নীল কালার বর্ডার, এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল বাইশশো টাকা করে। আর সাথে কিন্তু এই যে কাতান শাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু কোনোটা ছিল পঁচিশশো টাকা, কোনোটা আবার তিন হাজার টাকা, কোনোটা আবার পঁয়ত্রিশশো টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
একদম
আর এই যে এখানে দেখতে পাচ্ছেন বাটিক সিল্কের ওপরে কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে শুধুমাত্র তেরোশো টাকা করে। সাথে আপনারা এখানে বাটিক সিল্কের উপরে কিন্তু বিভিন্ন রকমের অপশনগুলো আপনারা পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা থেকে দাম শুরু হচ্ছিল। তো এখন দেখানো হচ্ছে এই যে এই রোটাতে কিন্তু আপনারা বিভিন্ন রকমের প্রাইস রেঞ্জের মধ্যে এখানে শাড়িগুলো পেয়ে যাবেন। এখান থেকে আপনি চারশো পঞ্চাশ টাকা থেকে কোনোটা আবার পাঁচশো পঞ্চাশ টাকা, কোনোটা ছয়শো পঞ্চাশ, কোনোটা সাতশো পঞ্চাশ টাকা, এই প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। আর এই শাড়িগুলো ছিল বাংলাদেশি কটন গাদোয়াল, আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল আটশো পঞ্চাশ টাকা করে। আর এগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার অপশনগুলো পেয়ে যাবেন।
মাদুরাই কটন না সিল্ক? মাদুরাই সিল্ক পাঁচশো পঞ্চাশ বলছেন। এটা নেওয়া যায়।
এটা
হ্যাঁ, আরো কিছু কম রাখা যায় না ভাইয়া? হ্যাঁ, এটাই আমার এত ঘুরে এইটা আমার পছন্দ হলো। কালারফুল একটা শাড়ি। আপনি কি হলুদের জন্য নেবেন? আমারও তাই।
দেখো তো, এটা
এই শাড়িটা দারুণ লাগছে।
ওইটা হইছে একদম ভিতরে প্লেন, এটা কেমন?
পাঁচশো পঞ্চাশ না ভাইয়া?
এটার পার্টটা তোমারটার সাথে লাগে, তোমারটার সাথে ম্যাচিং হবে এটা।
দেখি পাটটা,
এটা কত রাখবেন?
এটা পারফেক্ট। ওইটা কত? ওইটা ওই যে চারশো পঞ্চাশ
চারশো পঞ্চাশ।
ওটার ভিতরে কিচ্ছু নাই।
না, ওটার ভিতরে এক কালার তো বললে গেলে। ওইটা এটার কালার আবার আলাদা, একেবারে কাঁচা হলুদ। চারশো পঞ্চাশ। ওইটার ওইটা কি একই?
না,
চারশো পঞ্চাশ পানির আলাদা।
ওইটা আলাদা।
কাপড়টাও তো মনে হচ্ছে আলাদা। একটু খোলেন তো দেখি ওইটা কেমন। ওটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আছে। ওটা ওই যে আঁচলটা আলাদা আছে। কম দামের মধ্যে এগুলো কত?
চারশো পঞ্চাশ।
এই একই দাম।
আর এরকম সুন্দর সুন্দর মণিপুরি শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ধানমন্ডি হকার্সের ঠিক দোতলাতে। তো এই দোতলাতে কিন্তু আপনারা এই মণিপুরি শাড়িগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম পড়বে এখানে শুধুমাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। তো এখানে কিন্তু মণিপুরি শাড়ির উপরে আপনারা হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই যে একটা হাফ সিল্কের মধ্যে শাড়ি দেখতে পাচ্ছেন, আর এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল আটশো পঞ্চাশ টাকা করে। তারপর আমি বলবো যে আপনারা যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু অনেকটাই কম প্রাইস দিয়ে আপনারা এখান থেকে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন।
আছে দুইশো পঞ্চাশ টাকা,
তিনশো পঞ্চাশ টাকা রাখ, তিনশো পঞ্চাশ করে না?
তিনশো পঞ্চাশ টাকা রাখা।
আর অন্য ডিজাইনের আর কি আছে?
তারপর এটা একটা আছে,
ওই ওই হলুদটা একটু দেখান। কোয়ান্টিটি দিতে পারবেন তো বেশি?
আপনি এখন লাগলে এখন পঞ্চাশ টাকা করে দেওয়া যাবে এগুলো।
আচ্ছা আচ্ছা, সবই মানে দিতে পারবেন।
আমরা পাইকারি করি তো।
এটা কত? তিনশো পঞ্চাশ।
না এটা বেশি, এটা হলো পাঁচশো টাকা রাখা যাবে।
এটা আবার পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো টাকা না, পাঁচশো এটা, আর এটা হলো চারশো বিশ টাকা।
পাঁচশো, আর এটা চারশো বিশ। এটার মধ্যে কালার হবে?
চারশো বিশ টাকা প্রত্যেকটা, হ্যাঁ হলুদ কালার হবে, হলুদে ম্যাজেন্ডা পার হবে, সবুজ পার হবে।
এটা হলুদ কালার হবে? আচ্ছা, এই যে এই যে গঙ্গা যমুনা, এটা একটু দেখি, ওই যে হলুদের মধ্যে লাইট কালার। হ্যাঁ,
এই এই প্রিন্টের গুলো আলাদা করে রাখবি ভাইয়া,
এটা কত করে আছে?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। গঙ্গা যমুনা।
হুম,
উপরের পাটটা কেমন হবে? ব্লু।
নীল পার, হ্যাঁ
এটার মধ্যে আর কি কি কালার হয়? পাড়ের পাড়ের ডিজাইন
সি গ্রিন হয় না, পারের এই হলুদ কালার একটাই হবে, সি গ্রিন হয়, গোলাপি হয়।
হলুদের মধ্যে এই শুধু কমলার ওই ইয়েটাই হয়, আর তাছাড়া এমনি বডি কালারটা চেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ বডির কালার আছে সি গ্রিন, ব্লু।
এটা কত বললেন?
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কত আসবে ভাইয়া?
পাঁচশো।
পানি লাগবো না আমার, ওখানে সারা রাত জাগনা জানেন, ছেলের জ্বর অনেক, পাতলা পায়খানা জ্বর।
এই যে এটা যে, এটা তো অরেঞ্জের মধ্যে আছে, তো পাড়ের কালারটা চেঞ্জ হবে না?
না না, আর এটা লাল পার হয়, লাল পার হবে, এই সবুজের জায়গায় লাল হবে, কাজটাও সবুজের জায়গায় লাল হবে।
লাল পাড়। আচ্ছা, চারশো পঞ্চাশ।
জায়গা ভিন্ন, তেরো লাখ দিলে কিছুই থাকে না, তিন তেরো উনচল্লিশ লাখ
যেগুলো দাম বলতেছেন ভাইয়া, হ্যাঁ, এগুলো কি ফিক্সড প্রাইস?
পাইকারি প্রাইস, হ্যাঁ
আরে এটা কত আছে ভাইয়া? তিনশো না আড়াইশো?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ। বডিটা হলুদ আর হচ্ছে পাড় দুইটা আলাদা হবে।
হুম,
তিনশো পঞ্চাশ বলছেন, দুইশো পঞ্চাশ।
দরজা খোলা, মোবাইলও ভাই
এক হাজার।
না ভালো হয়েছে।
এটার মধ্যে কালার আছে তো, তাই না?
আর এখন দেখানো হচ্ছে বেনারসি saree collection. আর এখানে কিন্তু এই কাতান বেনারসিগুলো আপনারা হিউজ পরিমাণে পেয়ে যাবেন। তবে এই দোকানটাতে এই বেনারসিগুলোর দাম ওনারা চাচ্ছিল উনিশ হাজার পাঁচশো টাকা। তবে আর এক দোকানেই সেম এই শাড়ি কিন্তু দাম চাচ্ছিল অনেকটা কম। তবে আমি বলবো যে এই দোকানটাতে কিন্তু দামগুলো একটু বেশি চাচ্ছিল। তো আমি বলবো যে আমার এই ভিডিওতেই কিন্তু আপনারা এই শাড়ি আরও কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন। তো তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে হবে, তো সাথেই থাকুন।
বারোশো করে। কি শাড়ি এটা? হাফ সিল্ক জামদানি, বারোশো।
আর এগুলো ছিল ইন্ডিয়ান কটন গাদোয়াল। আর এগুলোর মধ্যে কিন্তু আপনারা এখানে বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরু হচ্ছিল শুধুমাত্র দুই হাজার টাকা করে। তো এখানে কিন্তু এই গাদোয়ালগুলোর ওপরে আপনি এই দোকানটাতে অনেক রকমের কালার অপশন আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন।
এটা কত আছে? হুম, চোদ্দশো পঞ্চাশ। যে এই শাড়িটা
ছয়শো টাকা।
ছয়শো।
কত পিস চাবেন দেওয়া যাবে?
ওই যে বললাম, কত দাম, কত এটা?
দেওয়া যাবে। তা ওটা যদি নেন পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে হোলসেল।
পাঁচশো পঞ্চাশ। এটাও পাঁচশো পঞ্চাশ, ওটাও।
এছাড়া কিন্তু আপনারা এই দোকানটাতে মহেশ্বরী সিল্কের ওপরে বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু দাম শুরু হচ্ছিল চোদ্দোশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যেই। তাছাড়া কিন্তু এখানে কাতান সিল্কের উপরে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন, আর যেগুলোর দাম শুরু হচ্ছিল এখানে কিছু ছিল এক হাজার টাকা, কিছু আবার বারোশো টাকা, কিছু আবার পনেরোশো টাকা। তো এইরকম প্রাইস রেঞ্জের মধ্যে কিন্তু আপনারা এখান থেকে সুন্দর সুন্দর কটন গাদোয়াল, মহেশ্বরী সিল্ক এবং কাতান সিল্কের মতো এইরকম সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। আর এখানে এই যে কাঁচা হলুদ রঙের যে শাড়িটা দেখানো হচ্ছে এটার দাম ছিল ছয়শো টাকা, আর তার পাশের শাড়িটার দাম চাচ্ছিল ওনারা আটশো টাকা করে। সাথে আমাদের দেশীয় কটন গাদোয়াল এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল আটশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ। এটা কি শাড়ি বলে ভাইয়া?
এটা অনেকগুলো কালার আছে, ব্লকের সাথে।
ব্লক, ব্লক প্রিন্ট।
এটা এটা অনেক কালার আছে।
হ্যাঁ, ব্লক প্রিন্টটা একটু বেশি আছে, ঘন আছে। আর এই এইটা ভাইয়া
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। এটার ম্যাটেরিয়ালটা কি? রেয়ন। এটা
না না, এটা half silk, half silk.
Half সিল্কের উপরে ব্লক করা।
আমাদেরও দেখে।
লাস্ট ছয়শো রাখতে পারবেন।
ওই আবার new market এখান থেকে মমতালি প্লাজা যাবো, কোন সারবো, তারপরে মনে কর।
ওইটা ভাইয়া?
এটা এটা আটশো, একদম আটশো।
হ্যাঁ হ্যাঁ, একদম আটশো।
আমাদের শাড়ি কয়টা?
কত বলছেন এটা?
সাতশো, একদম সাতশো।
একদম সাতশো।
মালও রেডি আছে, দেওয়া যাবে আজকে।
আর এই দোকানটাতে আপনারা তাঁতের উপরে বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা কম প্রাইস দিয়ে আপনারা এখান থেকে কিনতে পারবেন। তো এখানে কিন্তু আপনারা তাঁতের শাড়ির উপরে হিউজ কালেকশন পেয়ে যাবেন। আর এই সুন্দর তাঁতের শাড়িটার দাম ওনারা চাচ্ছিল সাতশো টাকা করে। তারপরেও যদি আপনি একটু দামাদামি করেন তাহলে কিন্তু অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে নিতে পারবেন।
সাতশো করে লাল পাড়ের মধ্যে, কন্ট্রাস্ট পাড় হবে, কন্ট্রাস্ট।
এটা সবুজ পাড়, এটা লাল।
এটা সবুজ পাড়, এটা লাল পাড়। এগুলো কত করে আছে? এগুলো এক কালারের, এগুলো গঙ্গা যমুনা বারোশো। কালার হবে না এটার মধ্যে?
ছয়শো।
ছয়শো। ওইটারই আবার রেপ্লিকা ছয়শো।
হুম, ছয়শো। ওইটা না, ওইটা তারা আপনি মিলে দেবেন না, একরকম পাও।
ওইটা কি ইন্ডিয়ান হবে? ছয়শো করে বলতেছেন। কালার হবে ভাইয়া? এই পাড়ের কালার চেঞ্জ হবে না হলুদের মধ্যেই? ও, এটা হচ্ছে অরেঞ্জ আর এটা হচ্ছে কাঁচা হলুদের মধ্যে আসছে।
এটা বাসন্তী, এটা কাঁচা।
বাসন্তী, এটা হচ্ছে বাসন্তী আর এটা হচ্ছে কাঁচা। ছয়শো করে।
আর এই দোকানটাতে আপনারা হলুদের শাড়ির উপরে বিভিন্ন রকমের অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। আর এই শাড়িগুলো আপনারা কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল ছয়শো টাকা করে। সাথে এখানে বিভিন্ন রকমের ছেলেদের জন্য পাঞ্জাবির অপশন পেয়ে যাবেন। আর এখানে দেখেন এই যে দেখানো হচ্ছে, এখানে কিন্তু বিভিন্ন রকম কালারের মধ্যে কিন্তু আপনারা এই পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন, তাও আবার দুইশো পঞ্চাশ টাকা করে।
এটা কি মেশিন জামদানি?
আর আমি কিন্তু ধরে কইছি যে এই শাড়িটা
আর এটা এই যে সবুজ কালার, এটা
একই
পাঁচশো পঞ্চাশ।
ব্লাউজ
ও, এটা তো জিনিস একই, কালার আলাদা শুধু। ম্যাজেন্টা আছে।
চলবে এটা আমাদের পেজে দেখেন ভিডিও ছাড়া।
পাটটা কিন্তু আবার। এগুলো কত করে আছে ভাইয়া? জামদানি কত করে আছে? চার হাজার। এটা তো একটু কম হবে, পাঁচ হাজার দুইশো। আর মাঝখানেরটা সাড়ে আট হাজার।
আর এখানে এই যে দেখানো হচ্ছে, এই যে হলুদ রঙের এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল বাইশশো টাকা করে। সাথে কিন্তু এখানে কাতান শাড়ির উপরেও আপনারা দুটো অপশন দেখতে পাচ্ছেন। আর এই লাল রঙের কাতান শাড়ি দুটোর দাম ওনারা চাচ্ছিল তিন হাজার টাকা করে। আর এই যে দেখানো হচ্ছে এখানে কিন্তু পার্পল কালার আর মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এই যে জামদানি শাড়িটা দেখানো হচ্ছে, এই শাড়িগুলো কিন্তু মেশিন জামদানি। আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল এক হাজার টাকা করে। তো আমি বলবো যে আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই দামাদামি করবেন, তাহলে কিন্তু অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে এই শাড়িগুলো পারচেস করতে পারবেন। সাথে অ্যাশ কালারের মধ্যে টিস্যু কাপড়ের ওপরে কারদানা ওয়ার্কের এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল বত্রিশশো টাকা করে।
ভাইয়া এটা কত আছে? হ্যাঁ, একদম সাড়ে চার হাজার।
সাথে এখন দেখানো হচ্ছে কাতান সিল্কের কালেকশন। আর এই শাড়িগুলো আপনি কন্ট্রাস্ট পাড়ের মধ্যে পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর উপরে আপনারা বিভিন্ন কালার অপশনগুলো পেয়ে যাবেন। আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল পঁয়ত্রিশশো টাকা করে। তারপরও আমি বলবো যে আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই দামাদামি করবেন। দামাদামি করার ফলে তাহলে কিন্তু আপনি অনেকটাই কম দাম দিয়ে এখান থেকে পারচেস করতে পারবেন।
দেখা দেখা দুই হাজার কম দিয়ে মার্কেট থেকে যান। আমরা যা দেখাই দিব পুরো মার্কেট চ্যালেঞ্জ, কোনো ডিজাইন কেউ পাবে না। না না, ওই কথা কইস না, খামাখা ভাই বুঝবো না ওই কথাগুলো, কথা ভাই বুঝবো জিনিসটা। আচ্ছা দেখি তাহলে। আচ্ছা।
আর এই যে শাড়িগুলো দেখানো হচ্ছে এগুলোর ম্যাটেরিয়াল ছিল কিছু ছিল জর্জেট কাপড়ের উপরে, কিছু আবার চিনন সিল্কের উপরে। এই শাড়িগুলো কিন্তু পুরো জাল কাজের উপরে ছিল। আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকার মধ্যেই।
এই পাশে না ওই
না না, এখানে এই নিচে দোতলা।
আজরাকের মধ্যে চুনরি প্রিন্ট
হুম, এখানে তো অনেক শাড়ি। আমারটা কিনছি এখান থেকে, নিচে থেকে।
আড়াই হাজার।
না না, এগুলো না। সত্যি মানে ব্লক, একটু হ্যাঁ ব্লকের গুলো নিছিলাম। ওই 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 দোকানটাতে ব্লক দেখো, ব্লক ব্লকের শাড়ি।
আর এই শাড়িটা ছিল মহেশ্বরী সিল্কের উপরে কন্ট্রাস্ট পাড়। আর এই শাড়িটার দাম চাচ্ছিল ওনারা চার হাজার আটশো টাকা করে।
মাইশোরি সিল্ক কত করে আছে?
চার হাজার আটশো।
চার ভাইয়া এটা কত আছে?
এটা একদম আপু পঁয়ত্রিশশো টাকা পড়তেছে।
একদম পঁয়ত্রিশশো। আর এই যে এই এক কালার, এটা এটা কি টিস্যুর মধ্যে আছে?
টিস্যু না আপু, এটা কোড়া বলে, কোড়া কোড়া।
কোড়া, কোড়া কি সিল্ক? কত করে আছে এগুলো?
এটা পড়বে চার হাজার দুইশো।
চার হাজার দুইশো। আর এই কাতানটা গঙ্গা যমুনা কন্ট্রাস্ট পঁয়ত্রিশশো। এইটা কত? এইটা চার হাজার পাঁচশো। এটা ভাইয়া মেরুন বাইশশোটা। কি কাতান? আঠারো হাজার পাঁচশো খাড্ডি। কালার হবে এটার মধ্যে?
কালার হবে কালার হবে ডিজাইন
আর এগুলো কি সিল্ক বলে এগুলো?
ওটা হাঙ্গারি সিল্ক।
কত করে আছে এগুলো?
সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
তো যারা গায়ে হলুদের জন্য শাড়ি খুঁজছেন তারা কিন্তু সিল্কের শাড়ি চাইলে তারা কিন্তু এই দোকানে চলে আসতে পারেন। আর এই দোকানটাতে এই যে সিল্কের শাড়িগুলো দেখানো হচ্ছে এগুলো ছিল কন্ট্রাস্ট পাড়ের উপরে। তো আপনারা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু এখান থেকে সুন্দর সুন্দর এই কন্ট্রাস্ট পাড়ের শাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। আর এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল চোদ্দোশো টাকা করে। আর এই শাড়িগুলোর উপরে কিন্তু আপনারা বিভিন্ন রকমের কালার অপশনগুলো পেয়ে যাবেন।
আটশো পঞ্চাশ। ভাই এগুলো কত করে আছে? এগুলো আটশো পঞ্চাশ। আর এই কটন এগুলো তাঁত ছয়শো।
আর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু তাঁতের শাড়ি, তাছাড়াও কিন্তু মেশিন জামদানি আছে। আর তাছাড়া কিন্তু এখানে সিল্কের উপরেও আপনারা শাড়িগুলো পেয়ে যাবেন। আর এই সিল্কের এই শাড়িগুলো পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র এক হাজার টাকা করে। আর মেশিন জামদানি যে শাড়িগুলো দেখানো হলো এগুলো আপনারা পেয়ে যাবেন ছয়শো থেকে এক হাজার টাকার মধ্যেই। আর তাছাড়া কিন্তু এই যে এমব্রয়ডারি করা যে শাড়িগুলো দেখানো হচ্ছে এই শাড়িগুলোর দাম ওনারা চাচ্ছিল বারোশো টাকা করে। আর এই যে লাল বাসন্তী রঙের কন্ট্রাস্ট পাড়ের মধ্যে যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন এটা ছিল একটা জামদানি saree collection. আর এই শাড়িটার দাম ওনারা চাচ্ছিল বারোশো টাকা করে। তবে আমি বলবো যে আপনি যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলে কিন্তু এই শাড়িটাই আপনি আটশো থেকে এক হাজার টাকার মধ্যেই নিয়ে নিতে পারবেন। আর এই ভাইয়ের দোকানে কিন্তু জামদানি শাড়ির ওপরে হিউজ কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিন্তু বেশিরভাগই এই দোকানটাতে আপনি মেশিন জামদানি কালেকশনগুলো পেয়ে যাবেন।
আর এই দেখেন, এই ভাইয়ের দোকানে কিন্তু আপনারা জামদানি শাড়ির উপরে হিউজ কালেকশনগুলো পেয়ে যাবেন। আর এখানে কিন্তু জামদানি শাড়িগুলোর উপরে আপনারা বিভিন্ন রকমের কালার আর ডিজাইন অপশনগুলো পেয়ে যাবেন, আর যেগুলো কিন্তু অনেকটা সস্তা দাম দিয়ে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর সাথে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে করে আমি যখনই এরকম নতুন ভিডিও দিব তখনই এর নোটিফিকেশনটি পৌঁছে যায় সবার আগে আপনার কাছে। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এছাড়া যদি ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইকও দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।